হ্যাঙ্গারে ঝুলছে পছন্দের টুপি, কোটি আর পাঞ্জাবি। দেয়ালে শোভা পাচ্ছে নিজ হাতে আঁকা পোর্ট্রেট পোস্টার। শুধু নেই খুবাইব বিন আব্দুর রহমান। শেখ হাসিনা সরকারের পতনের দিনে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় গুলিতে শহীদ হন ২১ বছরের এই মাদ্রাসা শিক্ষার্থী। যেখানে মৃত্যুর কোলে ঢলে পড়েন, সেই স্থানেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন দিনের পর দিন। বৈষম্যের বিরুদ্ধে ছেলের আত্মত্যাগ যেন বৃথা না যায়, সেই প্রত্যাশা বাবার।
যেদিন হাসিনা সরকার পদত্যাগ করবেন তার আগের দিন তার আম্মাকে বলেন, আম্মা আমার নাম না আপনারা খোবাইব রাখছেন, হজরত খোবাইব তো শহীদ হয়েছে বুখারী শরীফের রওয়ায়াত, তো আম্মা আপনি আমার লেগে দোয়া করেন। মা দোয়া তো কবুল হয়, আল্লাহ নি আমার শহীদ করে। আমার ছেলে শহীদ হয়েছে, আল্লাহ নি শাহাদাত কবুল করে নেয় এবং দেশের জন্য সে এই কাজ করেছে, আল্লাহ দেশ মানুষ যেন শান্তিতে থাকতে পারে।
জুলাইতে শুরু হওয়া ছাত্র আন্দোলন মাস ঘুরতেই রূপ নেয় সরকার পতন আন্দোলনে। ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হলে সর্বস্তরের জনগণের সঙ্গে মাঠে নামেন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাও। বিশেষ করে অভ্যুত্থান নস্যাৎ করতে ঢাকার সঙ্গে যখন সারা দেশের রেল ও নৌপথ বন্ধ করে দেয়া হয়, তখন তাদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য।
৪ আগস্ট শিক্ষার্থীদের পক্ষ থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করার পর যৌথ বাহিনীর তৎপরতায় সারা দেশের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থা। সে সময় এই যাত্রাবাড়ি এলাকার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে অবলীলায়। ঢাকার দক্ষিণ এই প্রবেশদ্বারটি আন্দোলনকারীদের জন্য নির্বিঘ্ন রাখতে কয়েকটি ভাগে ভাগ হয়ে কর্মতৎপরতা শুরু করে তারা।
এক মাস আন্দোলনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কয়েকটি গ্রুপে ভাগ হয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেন। এর মধ্যে কিছু গ্রুপ পর্যবেক্ষণে রাখে যৌথ বাহিনীর তৎপরতা, কিছু গ্রুপ কাজ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আক্রমণ প্রতিহতে, কেউ আবার পুলিশের চোখ ফাঁকি দিয়ে আশেপাশের এলাকার আন্দোলনকারীদের ঢাকায় প্রবেশের ব্যবস্থা করেন। এভাবে ত্রিমুখী কৌশলে যৌথ বাহিনীর কয়েক স্তরের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে দেন তারা।
যাত্রাবাড়ি এরিয়াতে প্রায় অনেক মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় ন্যূনতম 20,000 হবে। তো এই ছাত্ররা দলে দলে বিভক্ত হয়ে সমন্বয় করে, নিজেদের মধ্যে সমন্বয় করে কখনো পুলিশ প্রশাসনকে তাদের সরাসরি মুখোমুখি হয়েছে, কখনো তাদেরকে অন্য কাজে ব্যস্ত রেখেছে এবং এক পর্যায়ে যখন তাদের যাদের প্রয়োজনীয় যখন প্রতিরোধ ব্যবস্থা যখন ভেঙে যায় তখন তারা আবার সামনে গিয়েছে এবং এতে করে দক্ষিণাঞ্চল থেকে যেসব মানুষ লং মার্চ ঢাকার ক্ষেত্রে আগে আসতেছিল তাদের যাত্রাটাও নির্বিঘ্ন হয়েছে।
শুধু যাত্রাবাড়ি সায়েদাবাদ নয়, সারা দেশেই বৈষম্যবিরোধী আন্দোলনে রক্ত দিয়েছেন মাদ্রাসার শিক্ষার্থীরা। যে প্রত্যাশা থেকে তাদের এই আত্মত্যাগ, তা বৃথা যেতে দেয়া হবে না বলে জানান অভ্যুত্থানকারী নেতারা।
এই আন্দোলনে রক্ত দেওয়ার ক্ষেত্রে মাদ্রাসার শিক্ষার্থী কিন্তু সর্বাগ্রে ছিল। তো সেই ক্ষেত্রে আমরা সেই অনুযায়ী আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি কার্যক্রম যে আছে সেই কার্যক্রমে সর্বাত্মকভাবে আমরা মাদ্রাসার শিক্ষার্থীদের কানেক্ট করার চেষ্টা করব। সরকারের তরফ থেকেও মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে। আগের মতো মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখা বা দাবিয়ে রাখার যে জায়গা সেটি আর বাংলাদেশে থাকবে না।
তরুণ আলেম প্রজন্ম নামের একটি সংগঠন আন্দোলনে শহীদ ৭৭ জন মাদ্রাসা শিক্ষার্থীর তালিকা প্রকাশ করেছে।